চোরাই তেলবাহী ট্যাঙ্কার জব্দ করল ইরান, বাংলাদেশি সহ 18 ক্রু আটক। শান্তি বেশি দূরে নয়, পুতিনের সঙ্গে বৈঠকের পর বলছেন এরদোয়ান। ব্রিটিশ নাগরিকত্ব হারানোর ঝুঁকিতে লাখো মুসলিম, বেশিরভাগই বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের। গাজায় মানবিক সহায়তা প্রবেশে জাতিসংঘের প্রস্তাব গৃহীত। এবং সর্বশেষ থাকছে ইরানগামী মালবাহী জাহাজে মার্কিন বাহিনীর হামলা। ইরানগামী জাহাজে হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। যদিও ইরানের উপর আক্রমণ শুধুমাত্র নয়, নিষেধাজ্ঞা সহ অনেক কিছুই করেছে আমেরিকা, কিন্তু আমেরিকা এখনও পর্যন্ত ইরানকে নতজানু করতে পারেনি। ইরান এমন এক জাতি যা মুসলিম বিশ্বের গর্বের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তারা আমেরিকার শত বাধা বিপত্তি সহ এখনও পর্যন্ত নিজেরা মাথা উঁচু করে দাঁড়িয়েছে এবং তারা বলেছে যে তারা কখনোই আমেরিকার মতো পরাশক্তির কাছে মাথা নত করবে না। তারা সত্যের সঙ্গে তাদের প্রচেষ্টা চালিয়ে যাবে এবং অবশ্যই সফল হবে। ভারত মহাসাগরের মাঝখানে চীন থেকে ইরানগামী একটি জাহাজে হঠাৎ আকাশ ও সমুদ্রপথ ঘিরে ফেলে মার্কিন সেনা। কিন্তু এই জাহাজে আসলে কি ছিল যা যুক্তরাষ্ট্রকে এমন গোপন অভিযান চালাতে বাধ্য করল? নভেম্বর মাসে নিঃশব্দে ঘটে যাওয়া এই অভিযানের খবর কেন এতদিন গোপন ছিল? আর কেনই বা ওয়াল স্ট্রিট জার্নাল হঠাৎ করে বিষয়টি প্রকাশ করল? শ্রীলঙ্কা থেকে কয়েকশো মাইল দূরে এই অভিযান কি শুধুই একটি জাহাজ জব্দ, নাকি এর পিছনে লুকিয়ে আছে চীন, ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন কোনো সংঘাতের ইঙ্গিত? এই জাহাজে পাওয়া সামগ্রী শুধু অস্ত্র তৈরি নয়, এমন কিছু উপকরণ ছিল যা বেসামরিক কাজেও ব্যবহার করা যায়। তাহলে যুক্তরাষ্ট্র কেন সেগুলো সম্পূর্ণ ধ্বংস করে দিল? এই একটি অভিযান কি মধ্যপ্রাচ্য ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে নতুন শক্তির লড়াইয়ের সূচনা? পুরো চিত্র বুঝতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই আপনারা এই জাতীয় বিশ্লেষণমূলক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে ভুলবেন না। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন।
চোরাই তেলবাহী ট্যাঙ্কার জব্দ করল ইরান, বাংলাদেশি সহ 18 ক্রু আটক। ওমান সাগরের বিপুল পরিমাণ চোরাই ডিজেলবাহী একটি ট্যাঙ্কার জব্দ করেছে ইরানের কোস্টগার্ড বাহিনী। সেই সঙ্গে জাহাজটির 18 জন ক্রুদের সবাইকে আটকও করা হয়েছে। আটক ক্রুদের মধ্যে বাংলাদেশ, ভারত ও শ্রীলঙ্কার নাগরিকরা আছেন বলে জানিয়েছে ইরানের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা ফার্স নিউজ। জাহাজটি আটক করা হয়েছে ইরানের দক্ষিণাঞ্চলীয় প্রদেশ হরমোজগানের উপকূলে। প্রাদেশিক প্রশাসনের এক কর্মকর্তার বরাত দিয়ে ফার্স নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার ওমান সাগরের ৬০ লাখ লিটার ডিজেলবাহী একটি ট্যাঙ্কার জাহাজ জব্দ করা হয়েছে। নেভিগেশন সিস্টেম নষ্ট হয়ে যাওয়ায় সাগরে ভাসছিল জাহাজটি। জাহাজে 18 জন ক্রু ছিলেন, তাদের সবাইকে আটক করা হয়েছে। আটক এই ক্রুদের মধ্যে ভারতীয়, বাংলাদেশি এবং শ্রীলঙ্কার নাগরিকরা আছেন। ট্যাঙ্কার জাহাজটি কোন দেশের তা অবশ্য বলেনি এই কর্মকর্তা। প্রসঙ্গত, বিশ্বের অন্য যে কোনো দেশের চেয়ে ইরানে গ্রাহক বা খুচরা পর্যায়ে জ্বালানি তেলের দাম সবচেয়ে কম। নাগরিকদের জন্য সরকারের এই বদান্যতার সুযোগে জ্বালানি তেল চুরি ও পাচারকারী বেশ কিছু আভ্যন্তরীণ ও আন্তর্জাতিক চক্র গড়ে উঠেছে দেশটিতে। এইসব চক্র সস্তায় ইরানের তেল কিনে অবৈধভাবে বিশ্বের বিভিন্ন দেশে পাচার ও বিক্রি করে। এর আগে গত মাসে পারস্য উপসাগর থেকেও এমন একটি ট্যাঙ্কার জাহাজ জব্দ করেছিল ইরানের কোস্টগার্ড বাহিনী। গত বুধবার ভেনেজুয়েলার উপকূল থেকে একটি তেলবাহী ট্যাঙ্কার জাহাজ জব্দ করে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী। মার্কিন কর্মকর্তারা বলছিলেন, জাহাজটি মূলত ইরান ও ভেনেজুয়েলার মধ্যে তেল পরিবহনের জন্য ব্যবহার করা হয়। যুক্তরাষ্ট্র সেই জাহাজ জব্দ করার 3 দিনের মাথায় নিজেদের জলসীমায় চোরাই ডিজেলবাহী জাহাজ জব্দ করল ইরান। প্রসঙ্গত, ইরানে ক্ষমতাসীন ইসলামপন্থী সরকার এবং দেশটির প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ যোগাযোগ থাকায় 2022 সালে ভেনেজুয়েলার উপর নিষেধাজ্ঞা জারি করে যুক্তরাষ্ট্রের। শান্তি বেশি দূরে নয়, পুতিনের সঙ্গে বৈঠকের পর বলছেন এরদোয়ান। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক শেষে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউক্রেন রাশিয়া শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনা করতে চান। রাশিয়া ও ইউক্রেনের মাঝে শান্তি স্থাপন খুব বেশি দূরে নয় বলেও প্রত্যাশা করেছেন তিনি। শনিবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, শুক্রবার রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে তুর্কমেনিস্তান বৈঠক করেছেন রিসেপ তাইয়েপ এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট দপ্তরের এক বিবৃতিতে বলা হয়েছে, যুদ্ধের অবসান ঘটাতে ব্যাপক শান্তি প্রচেষ্টা মূল্যায়ন করছেন তারা।
ইউক্রেন শান্তি প্রচেষ্টার সমর্থন করার জন্য তুরস্কের প্রস্তুতির কথাও পুনর্ব্যক্ত করেছেন তিনি। তুর্কমেনিস্তান থেকে ফেরার পথে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এরদোয়ান বলেন, পুতিনের সঙ্গে এই বৈঠকের পর আমরা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনার সুযোগ পাওয়ার আশা করছি। শান্তি খুব দূরে নয়, আমরা তা দেখতে পাচ্ছি। তুর্কমেনিস্তানে শুক্রবার বৈঠকে পুতিনকে এরদোয়ান বলেছেন, যুদ্ধের ক্ষেত্রে জ্বালানি স্থাপনা ও বন্দর কেন্দ্র করে সীমিত যুদ্ধবিরতি সব পক্ষের জন্যই উপকারী হতে পারে। শনিবার প্রেসিডেন্টের কার্যালয়ের বিবৃতিতে এরদোয়ান বলেছেন, কৃষ্ণ সাগরকে যুদ্ধক্ষেত্র হিসাবে দেখা উচিত নয়। এমন পরিস্থিতি রাশিয়া ও ইউক্রেন উভয়ের ক্ষতি করবে। তিনি বলেন, কৃষ্ণ সাগরে সবার জন্য নিরাপদ নৌ চলাচল প্রয়োজন, এটি নিশ্চিত করতে হবে। ইউক্রেনীয় কয়েকজন কর্মকর্তা এবং একটি জাহাজের মালিক বলছেন, শুক্রবার ইউক্রেনের দুটি বন্দরে হামলা চালায় রাশিয়া। এতে খাদ্য সামগ্রী বহনকারী একটি জাহাজ সহ তুরস্কের মালিকানাধীন তিনটি জাহাজ ক্ষতিগ্রস্ত হয়। কয়েকদিন আগেই মস্কো ইউক্রেনকে সমুদ্রপথ থেকে বিচ্ছিন্ন করার হুমকি দিয়েছিল। ব্রিটিশ নাগরিকত্ব হারানোর ঝুঁকিতে লাখো মুসলিম, বেশিরভাগই বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের। যুক্তরাজ্য সরকারের হাতে থাকা চরম ও গোপনীয় নাগরিকত্ব বাতিলের কারণে দেশটির প্রায় 90 লাখ মানুষ, যার মধ্যে বড় অংশ মুসলিম, ব্রিটিশ নাগরিকত্ব হারানোর ঝুঁকিতে রয়েছে বলে এক নতুন প্রতিবেদনে সতর্ক করা হয়েছে। রানিমিড ট্রাস্ট ও আন্তর্জাতিক আইনজীবীদের সংগঠন রিপ্রোভের গবেষণা অনুযায়ী এই ক্ষমতা বিশেষভাবে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্য ও আফ্রিকার সঙ্গে যুক্ত নাগরিকদের উপর অসমভাবে প্রভাব ফেলেছে। বর্তমান আইনে কোনো ব্যক্তি অন্য দেশের নাগরিকত্বের জন্য যোগ্য বলে বিবেচিত হলেই সে দেশে কখনো বসবাস না করলেও তার ব্রিটিশ নাগরিকত্ব বাতিল হতে পারে। প্রতিবেদনে বলা হয়েছে, এতে নাগরিকত্বের ক্ষেত্রে একটি জাতিগত ও দ্বিস্তরীয় কাঠামো তৈরি হয়েছে, যেখানে মুসলিম ও অশ্বেতাঙ্গ ব্রিটিশদের নাগরিকত্ব শর্ত সাপেক্ষ হয়ে উঠেছে। রিপ্রিভ ও রানিমিড সতর্ক করে বলেছে, এই ব্যবস্থা মুসলিম সম্প্রদায়ের জন্য একটি পদ্ধতিগত হুমকিতে পরিণত হয়েছে। পরিসংখ্যান অনুযায়ী প্রতি 5 জন অশ্বেতাঙ্গ এর মধ্যে 3 জন এই ঝুঁকিতে থাকলেও শ্বেতাঙ্গ ব্রিটিশদের ক্ষেত্রে তা প্রতি 20 জনে একজন। 2020 সাল থেকে জনস্বার্থের অজুহাতে 200-রও বেশি মানুষের নাগরিকত্ব বাতিল করা হয়েছে, যাদের বেশিরভাগই মুসলিম। 2022 সালে সরকার নোটিশ ছাড়াই নাগরিকত্ব বাতিলের ক্ষমতা পায় এবং 2025 সালে আইন অনুযায়ী আদালত অবৈধ ঘোষণা করলেও আপিল চলাকালে নাগরিকত্ব ফেরত পাওয়া যায় না। পুরো প্রক্রিয়াকে মানবাধিকার কর্মীরা কর্তৃত্ববাদের প্রবণতা ও বিপজ্জনক হিসাবে আখ্যা দিয়েছে।
গাজায় মানবিক সহায়তা প্রবেশে জাতিসংঘের প্রস্তাব গৃহীত। গাজায় মানবিক সহায়তা প্রবেশের অনুমতি এবং আন্তর্জাতিক আইন মেনে চলার আহ্বান জানিয়ে জাতিসংঘের সাধারণ পরিষদে একটি প্রস্তাব বিপুল ভোটে গৃহীত হয়েছে। শুক্রবার অনুষ্ঠিত ভোটে নরওয়ে ও এক ডজনেরও বেশি দেশের উত্থাপিত প্রস্তাবের পক্ষে 139টি ভোট দেয় দেশ। বিভিন্ন ক্ষেত্রে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল মাত্র 12টি দেশ ভোট দেয় এদের পক্ষে এবং 19টি দেশ বিরত থাকে। প্রস্তাব উপস্থাপনকালে নরওয়ের রাষ্ট্রদূত মেরিট ফ্রেজ তিনি বলেন, সাম্প্রতিক বছরগুলোতে ফিলিস্তিনের সহায়তা চরমে পৌঁছেছে এবং বেসামরিক নাগরিকরাই সবচেয়ে বড় মূল্য দিচ্ছে। প্রস্তাবে ইসরায়েলকে দখলদার শক্তি হিসাবে তার দায়িত্ব পালনের পাশাপাশি গাজায় মানবিক সহায়তায় বাধা না দেওয়া, জাতিসংঘের স্থাপনায় হামলা বন্ধ করা এবং আন্তর্জাতিক মানবিক আইন ও জাতিসংঘ সনদের প্রতি শ্রদ্ধা জানানোর আহ্বান জানানো হয়। এই ভোট আন্তর্জাতিক বিচার আদালতের সাম্প্রতিক পরামর্শমূলক মতামতের প্রেক্ষাপটে অনুষ্ঠিত হয়, যেখানে ইসরায়েলের আইন দায়বদ্ধতা স্পষ্ট করা হয়েছে। জাতিসংঘের মহাসচিব এর উদ্ধৃতি দিয়ে UNRWA কম্পাউন্ডে অনুমোদিত প্রবেশকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলা হয়। UNRWA প্রধান ফিলিপ লারাজ্জানি এই ফলাফলকে সংস্থাটির প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃঢ় সমর্থনের প্রতিফলন হিসাবে আখ্যা দেন। ফিলিস্তিন জাতীয় পরিষদের স্পিকার রুহি ফাত্তু বলেন, বিপুল ভোট ব্যবধানে এই ম্যান্ডেট ও ফিলিস্তিনি শরণার্থীদের সুরক্ষায় আন্তর্জাতিক অবস্থানকে শক্তভাবে তুলে ধরছে। ইরানগামী মালবাহী জাহাজে মার্কিন বাহিনীর হামলা। ভারত মহাসাগরে চীন থেকে ইরানগামী একটি মালবাহী জাহাজে অভিযান চালিয়েছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। গত নভেম্বর মাসে এই অভিযান চালানো হয় বলে শুক্রবার অর্থাৎ 12ই ডিসেম্বর মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে জানানো হয়। নাম প্রকাশ না করার শর্তে মার্কিন কর্মকর্তাদের বরাতে প্রতিবেদনে বলা হয়, শ্রীলঙ্কা থেকে কয়েকশো মাইল দূরে থেকে জাহাজটি জব্দ করে মার্কিন সামরিক বাহিনী। কয়েক বছরের মধ্যে প্রথমবারের মতো সমুদ্রে ইরানগামী কার্গো জাহাজ জব্দের এমন ঘটনা ঘটল। প্রতিবেদনে বলা হয়, গত নভেম্বরে এই অভিযান পরিচালিত হয়। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা উপকূলের কাছ থেকে একটি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করার কয়েক সপ্তাহ আগে এই ঘটনা ঘটে। জাহাজটিতে প্রচলিত সমরাস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী ও উপকরণের চালান ছিল। অভিযানে মার্কিন বাহিনী সেই সমস্ত সম্পূর্ণ সামগ্রী ধ্বংস করে দেয়। যুক্তরাষ্ট্র ইন্দো প্যাসিফিক কমান্ডো তাৎক্ষণিকভাবে এই প্রতিবেদন নিশ্চিত করেনি। তবে এক কর্মকর্তা ওয়াল স্ট্রিট জার্নালকে বলেন, জব্দকৃত সামগ্রী ইরানের প্রচলিত অস্ত্র নির্মাণে ব্যবহারযোগ্য হতে পারে।
এই সামগ্রী সামরিক ও বেসামরিক উভয় কাজে ব্যবহার করা সম্ভব। সূত্রগুলো সংবাদ মাধ্যমটিকে জানিয়েছে, বিশেষ এই অভিযানের পর জাহাজটি পুনরায় গন্তব্যের দিকে যাত্রা শুরু করে। এ ব্যাপারে জানতে চীন ও ইরানের সঙ্গে যোগাযোগ করেছিল ওয়াল স্ট্রিট জার্নাল, কিন্তু দুদেশের কোনো কর্মকর্তা মন্তব্য করতে রাজি হয়নি। এতক্ষণ NewsUp-এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও ও তথ্য সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।